আপনি কি কখনো শান্ত মনে ভেবে দেখেছেন, একটা ফুটো বালতিতে যতই পানি ঢালুন না কেন, সেটা কি কখনো পূর্ণ হবে? আমাদের জীবনটাও ঠিক তেমনই। আমরা ভাবি রাত দিন গাধার মতো খাটুনি খেটে টাকা রোজগার করলেই বুঝি সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু মাস শেষে দেখা যায় পকেটের অবস্থা সেই আগের মতোই শূন্য। আসলে সমস্যাটা আমাদের উপার্জনে নয়, সমস্যাটা আমাদের অভ্যেসে। আমরা টাকা আয় করতে জানি, কিন্তু সেটা ধরে রাখতে জানি না। আজকের গল্পটা কোনো সাধারণ গল্প নয়। এটা এমন এক জাদুর চাবিকাঠি যা আপনার দারিদ্র্যের শিকল ভেঙে আপনাকে মুক্তির পথ দেখাবে। তাই জীবনের কয়েকটা মিনিট সময় দিয়ে গল্পটা শেষ পর্যন্ত শুনুন। কথা দিচ্ছি, এই কয়েকটা মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমাদের গল্পের নায়কের নাম ইমন, ২৭ বছরের এক টকবগে যুবক। ইমনের জীবনের গল্পটা হয়তো আপনার বা আমার জীবনের মতোই। সে গত ৫ বছর ধরে হাড় ভাঙা খাটুনি খাটছে, সকাল থেকে রাত পর্যন্ত কাজ আর কাজ। কিন্তু এত পরিশ্রমের পরেও দিন শেষে তার সঞ্চয় বলতে কিছুই নেই। সে যা আয় করে তা যেন কর্পূরের মতো উড়ে যায়। একদিন বিকালে ইমন মন খারাপ করে রাস্তার ধারে বসেছিল। তার মাথায় একটাই চিন্তা, আমি কি সারা জীবন এভাবেই গরিব থেকে যাব? আমার কি ধনী হওয়ার কোনো অধিকার নেই? ভাবতে ভাবতে সে হাঁটতে শুরু করল এবং হাঁটতে হাঁটতে শহরের সবচেয়ে বড় বাড়িটার সামনে এসে দাঁড়াল। বাড়িটা জহির সাহেবের। জহির সাহেব শহরের সবচেয়ে ধনী এবং সম্মানীয় ব্যক্তি। জহির সাহেব দেখল বিশাল ওই প্রাসাদের গেট খোলা। কি মনে করে সে সোজা ভেতরে ঢুকে পড়ল। বাগানের ভেতর আরাম কেদারায় বসে জহির সাহেব কফি খাচ্ছিলেন। ইমন ভয়ে ভয়ে তার কাছে গেল। জহির সাহেব তাকে দেখে রাগ করলেন না, বরং মিষ্টি হেসে বসতে বললেন।
ইমন তখন তার মনের সব কষ্ট উগড়ে দিল। সে বলল, চাচা, আমি গত ৫ বছর ধরে গাধার মতো খাটছি, কিন্তু আমার জীবনে কোনো উন্নতি নেই। আমি কি কোনোদিন আপনার মতো সফল হতে পারবো না? জহির সাহেব কফিতে এক চুমুক দিয়ে বললেন, শোনো বাবা, ধনী হওয়া কোনো ভাগ্য নয়, এটা একটা বিজ্ঞান। স্কুলে আমাদের অনেক কিছু শেখানো হয়, কিন্তু কিভাবে ধনী হওয়া যায় বা টাকা জমানোর সঠিক উপায়, এসব কেউ শেখায় না। আমি তোমাকে ৫টি এমন গোপন সূত্র বলবো যা আমি আমার জীবনে মেনে চলেছি। তুমি যদি এগুলো মানতে পারো, তবে তোমাকেও কেউ আটকাতে পারবে না। ইমন নড়ে চড়ে বসল। জহির সাহেব বলতে শুরু করলেন। প্রথম শিক্ষা, নিজের খরচ কমাও। জহির সাহেব বললেন, দেখো, বেশিরভাগ মানুষ ভাবে আয় বাড়লেই বুঝি বড়লোক হওয়া যায়। এটা ভুল। তুমি যদি মাসে ১০,০০০ টাকা আয় করো আর ১০,০০০ই খরচ করে ফেলো, তবে তুমি শূন্যতেই আছো। নিয়ম করো, তোমার আয়ের একটা নির্দিষ্ট অংশ তোমাকে জমাতেই হবে। সেটা হতে পারে আয়ের ২০% বা ৩০%। আগে জমাও, তারপর বাকি টাকা দিয়ে খরচ চালাও। মনে রাখবে, বিলাসিতা করে গরিব হওয়ার চেয়ে হিসেব করে ধনী হওয়া অনেক সম্মানের।
দ্বিতীয় শিক্ষা, বিপদের জন্য প্রস্তুত থাকো। জীবনটা বড়ই অনিশ্চিত, জহির সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন। আজ তোমার চাকরি আছে, কাল নাও থাকতে পারে। কাল তোমার পরিবারের কেউ অসুস্থ হতে পারে। তাই একটা ইমার্জেন্সি ফান্ড বা আপৎকালীন তহবিল তৈরি করো, যাতে বিপদের সময় তোমাকে কারো কাছে হাত পাততে না হয় বা ঋণের জালে জড়াতে না হয়। এই জমানো টাকাটাই তোমার বিপদের বন্ধু হবে। ইমন খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল। তার মনে হল সে যেন অন্ধকারের মধ্যে আলোর দেখা পাচ্ছে।
তৃতীয় শিক্ষা, বিনিয়োগ করতে শেখো। জহির সাহেব এবার একটু সিরিয়াস হয়ে বললেন, টাকা জমিয়ে বালিশের নিচে রাখলে সেটা বাড়ে না, তোমাকে বিনিয়োগ বা ইনভেস্ট করতে হবে। এখন তুমি বলতে পারো, আমার তো টাকাই নেই, ইনভেস্ট করব কি? শোনো বাবা, ব্যবসার চেয়েও বড় বিনিয়োগ হল নিজের ওপর বিনিয়োগ করা। আগে কাজ শেখো, নতুন নতুন স্কিল বা দক্ষতা অর্জন করো। ইউটিউবে বা বই পড়ে নিজেকে দক্ষ করে তোলো। তুমি যত বেশি কাজ জানবে, তোমার দাম তত বাড়বে। চতুর্থ শিক্ষা, সময়ের বিনিময়ে টাকা নয়, ফলাফলের বিনিময়ে টাকা নাও। এটা খুব গুরুত্বপূর্ণ, জহির সাহেব বললেন। তুমি যতক্ষণ অন্যের হয়ে ঘণ্টা মেপে কাজ করবে, ততক্ষণ তুমি সীমিত টাকাই পাবে। চেষ্টা করো এমন কিছু করতে যেখানে তুমি তোমার কাজের ফলাফলের ওপর টাকা পাবে। তুমি যদি 10 ঘন্টার কাজ 2 ঘন্টায় করে দিতে পারো, তবে তোমার আয় বাড়বে। নিজের যোগ্যতা বাড়াও, যাতে মানুষ তোমাকে সময়ের জন্য নয়, তোমার কাজের মানের জন্য টাকা দেয়। ইমন বুঝতে পারল সে এতদিন ভুল পথে ছিল। সে শুধু সময় দিচ্ছিল, কিন্তু নিজেকে উন্নত করছিল না। পঞ্চম এবং শেষ শিক্ষা, প্যাসিভ ইনকাম বা ঘুমের মধ্যেও আয়। জহির সাহেব হাসতে হাসতে বললেন, যতক্ষণ না তুমি এমন কোনো রাস্তা বের করতে পারছ যেখানে তুমি ঘুমিয়ে থাকলেও তোমার পকেটে টাকা আসবে, ততক্ষণ তোমাকে কাজ করে যেতে হবে। যখন তোমার কাছে কিছু টাকা জমবে, তখন সেটা দিয়ে ছোট কোনো সম্পদ তৈরি করো। হতে পারে সেটা কোনো ছোট ব্যবসা বা শেয়ার বাজার বা কোনো ভাড়ার ঘর। টাকা দিয়ে টাকাকে খাটাও। টাকা যখন তোমার জন্য কাজ করবে, তখনই তুমি আসল স্বাধীনতা পাবে।
ইমন জহির সাহেবের পাঁচ হয়ে সালাম করল। তার মনে হল আজ সে নতুন জীবন পেয়েছে। সে এতদিন শুধু পরিশ্রমই করত, কিন্তু এখন সে জানে কোন পথে হাঁটতে হবে। সে বুঝল, এতদিন সে টাকার পেছনে দৌড়াচ্ছিল, কিন্তু এখন সে নিজেকে এমনভাবে তৈরি করবে যেন টাকা তার পেছনে দৌড়ায়। বন্ধুরা, এই গল্পটা কিন্তু শুধু ইমনের নয়, এটা আপনার আমার সবার গল্প। আমরা অনেকেই ভাবি আমাদের ভাগ্য খারাপ, কিন্তু বিশ্বাস করুন, ভাগ্য বদলানোর রিমোট কন্ট্রোলটা আপনার হাতেই আছে। জহির সাহেবের এই ৫টি নিয়ম যদি আজ থেকেই মেনে চলতে পারেন, তবে কালকের দিনটা আপনার হবেই।
শুরুতেই সবকিছু হবে না, কিন্তু শুরু তো করতে হবে। নিজেকে কখনো ছোট ভাববেন না। মনে রাখবেন, পকেটের জোরের চেয়ে মনের জোর অনেক বড়। আজ থেকেই নিজের খরচের লাগাম টানুন, কিছু শিখুন আর নিজেকে তৈরি করুন। ভিডিওটা যদি আপনার মনের ভেতরে একটুও সাহস জাগিয়ে থাকে, তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। আপনার একটা লাইক আমাকে নতুন গল্প নিয়ে আসার উৎসাহ দেয়। আর আপনি কি চান এমন জীবন বদলে দেওয়া গল্প আরও শুনতে? তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, নিজের যত্ন নিন। ধন্যবাদ।